দেখছেন একটি নতুন চ্যানেল, এই চ্যানেলটি নতুন দেখছি, নতুন অ্যাড হয়েছে এই স্যাটেলাইটে। তো কোন স্যাটেলাইটে সেটা বলবো, চলুন দেখা যাক।
হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। প্রচণ্ড রোদ্দুর, যার কারণে সানগ্লাসটা লাগাতে হলো, কারণ তাকাতেই পারছি না, এতটা রোদ্দুর, গরম পড়ে গেছে। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আপনাকে ইউটেলস্যাট 70-এর আপডেট দেবো। আজ থেকে 3 মাস আগে ইউটেলস্যাট 70-এর উপরে আমি ভিডিও করেছিলাম। তো বর্তমানে ইউটেলস্যাট 70-এ কিন্তু টিপি কিছু চেঞ্জ হয়েছে। ইউটেলস্যাট 70-এ কিন্তু মাঝে মাঝে দেখছি টিপি চেঞ্জ হচ্ছে। তো যাই হোক, আজকে টিভি হচ্ছে 12-524 ভার্টিক্যাল 1600, 12-524 ভার্টিক্যাল 1600 হচ্ছে টিপি আজকে। তো এই মুহূর্তে থাইকমের সেট রয়েছে 78, 78 থেকে কিন্তু 70 খুব একটা দূরে নয়। তো 78 কিন্তু খুব সহজেই সেট হয়ে যায়। 78 ডিসেটিং আগে করে নেবেন, নিয়ে তারপর 70কে ট্র্যাক করবেন। 70 ইউটেলসেটের সিগন্যাল একটু রুকে রুকে আসে, মানে সিগন্যাল আসতে একটু দেরি লেট করে, সেই কারণে আপনি চট করে সিগন্যাল পাবেন না, আপনাকে খুব ধৈর্য ধরে ধীরে ধীরে সেট করতে হবে, আর তা নাহলে কিন্তু পারবেন না। আপনি তাড়াহুড়ো করলে একেবারে সেটিং করতে পারবেন না। তো যাই হোক, আজকে এই টিপি আপনাকে বলে দিলাম। তো 78-এ থাইকমের সেট আছে এবং এলএমবি স্ক্রু অ্যাঙ্গেল কিন্তু থাইকম এবং 70 একই থাকবে। তো চলুন আজকে এই ভিডিওটা শুরু করা যাক। তো ইউটেলস্যাট 70 থেকে আমাকে সামান্য, মানে 78 70 বুঝতে পারছেন তো, ডিডি ফ্রি ডিশ থেকে এলিভেশন সামান্য একটু ডাউনে হবে, আর 78 থেকে একটু সামান্য একটু হবে, খুব একটা বেশি হবে না, ঠিক আছে। তো চলুন আগে ঢিলা করে নিই। তো এই হচ্ছে 70। আপনাকে আগে বললাম একটু ধৈর্য ধরে সেট করবেন, তা নাহলে কিন্তু সিগন্যাল পাওয়া খুবই দুষ্কর। তো সময় একটু লাগবে, ভিডিওটা আমি স্কিপ করে দেবো, যদি বেশি সময় লাগে ভিডিওটা স্কিপ করে বেরিয়ে যাবো, আর সামান্য একটু দেখিয়ে বাকিটা স্কিপ করে দেবো। সিগন্যাল পেয়েছিলাম বন্ধুরা, চলে গেল। হ্যাঁ, এই সিগন্যাল পেয়েছি, এখানে সিগন্যাল পেয়েছি। আগে এলিভেশনটা লক করে দিই। একটু আপে আছে সিগন্যাল।
হ্যাঁ বন্ধুরা, এখানে সিগন্যাল পেয়েছি, এখানে সিগন্যাল পেয়েছি। লক করে দিয়ে আগে ডিশটাকে, তারপরে আপনাদের ব্লাইন্ড স্ক্যান করে দেখাবো। হ্যাঁ, 74% সিগন্যাল পেয়েছি। তো চলুন এবার ব্লাইন্ড স্ক্যান করে দেখি কতগুলো চ্যানেল এখানে চলছে আজকের ডেটে।
তো ভিউয়ার্স দেখুন 76% সিগন্যাল পেয়েছি এখানে। তো চলুন টিপিগুলো সব ডিলিট করে দিই, দিয়ে ব্লাইন্ডস করে দেখা যাক কতগুলি চ্যানেল আজকের ডেটে eutelsat 70 চলছে। আর এই স্ক্যান প্রসেসটা আমি একটু স্কিপ করে গেলাম বন্ধুরা। তো বন্ধুরা 11টি চ্যানেল রিসিভ করতে পেরেছি eutelsat 70 আজকের ডেটে। চলুন দেখে নেবো কী কী চ্যানেল আমরা পেলাম। তো আলকা ফিল প্রথমে একটি চ্যানেল পেয়েছি, আর এখানে একটি স্ক্র্যাম্বল চ্যানেল রয়েছে। স্ক্র্যাম্বল চ্যানেলটি দেখুন, স্ক্র্যাম্বল চ্যানেলটি ট্রাই টু ওপেনিং লিখে আসবে কিন্তু ওপেন হবে না। দেখুন ট্রাই টু ওপেনিং লিখে আসছে কিন্তু ওপেন হবে না, যেহেতু আপডেট ভিসকি। নতুন বক্স হলে কোনো তাহলে হবে। আর এরপরে একটি চাইনিজ চ্যানেল রয়েছে, Chinese channel VOA MTA 1 HD media TV রয়েছে। দেখছেন গাজা ফিলিস্তিনের যে যুদ্ধ সেগুলো দেখানো হচ্ছে এখানে। চ্যানেল 58 বলে একটি রয়েছে। দেখুন এখানেও দেখাচ্ছে, একটি ট্যাঙ্ক দেখাচ্ছে। তো এই ভিডিওটি খুব বেশি দেখাতে পারবো না, ব্লার তো করতে হবে, কিন্তু এখানে খুবই রেস্ট্রিকশান আছে ইউটিউবে। তো যাই হোক, eutelsat 70-এ গাজা এবং ফিলিস্তিনের যুদ্ধ সম্বন্ধীয় নিউজ অনেকদিন ধরে চলছে। MCR 1 AY এটিও একটি স্ক্র্যাম্বল চ্যানেল রয়েছে। এটি ট্রাই টু ওপেনিং লিখে আসছে কিন্তু ওপেন হবে না, বিস্কি মোড়ে রয়েছে, বিস্কি মোড়ে রয়েছে কিন্তু ওপেন হবে না। সার্ভিস ওয়ান বলে একটি চ্যানেল পেয়েছি। তো এই চ্যানেলটি নতুন দেখছি, সম্ভবত মিউজিক চ্যানেল হতে পারে বা সিরিয়াল চ্যানেল হতে পারে, নতুন দেখছি একেবারে। eutelsat 70-এ এটি নতুন একটি চ্যানেল দেখছি এটা।
তো ভিডিওটা এখানে সমাপ্ত করলাম বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।